Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো ফাইনালি Neymar জুনিয়রকে নিয়ে আরো একটা আপডেট আছে, Neymar জুনিয়রকে নিয়ে আরো একটা গুড নিউজ আছে। গুড নিউজটা কি? গুড নিউজটা হচ্ছে Neymar জুনিয়র তার ক্লাব সান্তোসের হয়ে সামনের একটা ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নামতে চলেছে, যেইখানে তিনি অন্তত কয়েক মিনিট খেলবেন এমন ধরনের একটা সংকেত দিয়ে রেখেছে ক্লাব সান্তোস, যেটা আমি গ্লোবো স্পোর্টসে গতকালকে কিন্তু নিউজটা দেখছি, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়নি সময়ের অভাবে। সো আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রের নেক্সট ম্যাচটা নিয়ে কথা বলবো। নেক্সট ম্যাচটা নিয়ে কথা বলার আগে আপনাদেরকে আরো একটু স্মরণ করিয়ে দিতে চাই, Neymar জুনিয়র কিন্তু পাউলিস্তাও টুর্নামেন্টে করিন্থিয়ান করিন্থিয়ান্সের এগেনস্টে বিগ বিগ একটা ম্যাচ মিস করেছিলেন, যেটা ছিল টুর্নামেন্টের সেমিফাইনাল। Neymar জুনিয়র ওই ম্যাচটা খেলতে পারে নাই তার একটা ডিসকমফোর্টের কারণে, যেখানে আমরা কোয়ার্টার ফাইনালে দেখেছি যে তিনি ছিয়াত্তর মিনিটে একটা পেশির ডিসকমফোর্ট নিয়ে মাঠ ছেড়েছিলেন। সো পরবর্তীতে তিনি সেমিফাইনালটা খেলে নাই। যদি তিনি খেলতেন তাহলে ওই ডিসকমফোর্ট থেকে একটা ইনজুরি পিক করার সম্ভাবনা ছিল, যার কারণে তিনি খেলে নাই। এটা নিয়ে আমি বেশ কয়েকটা ভিডিওতে কথা বলছি, বাট আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রের পরবর্তী ম্যাচটা নিয়ে যে কথা বলতেছি, সেই ম্যাচটার জন্য Neymar জুনিয়রের যেই গুড নিউজটা, সেটা তো একটু আগে বললাম যে Neymar জুনিয়র এই ম্যাচটাতে মাঠে নামতে চলেছে, যেখানে সান্তোস থেকে একটা আপডেট পেয়ে গেছে যে Neymar জুনিয়রকে তারা পরবর্তী ম্যাচটাতে খেলাতে চলেছে, যেখানে ম্যাচটাতে অন্তত পক্ষে কয়েক মিনিটও তাকে খেলাইতে পারে। কয়েক মিনিট বলতে এইখানে আপনি চার পাঁচ মিনিট ধরে নিতে পারেন, এইখানে আপনি দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিটও ধরে নিতে পারেন। সো কয়েক মিনিট বলতে তারা কোনো নির্দিষ্ট কোনো সময় বেঁধে দেয় নাই যে Neymar জুনিয়রকে পাঁচ মিনিট খেলাবে, দশ মিনিট খেলাবে। সো সেই অনুযায়ী আমরা ধারণা থেকে বলতে পারি Neymar জুনিয়র দশ পনেরো মিনিট ওই ম্যাচটাতে কর্তিয়ার কর্তিবার বিপক্ষে যেই ফ্রেন্ডলি ম্যাচটা রয়েছে ওইখানে তিনি মাঠে নামতে চলেছেন। সো এখন ম্যাচটা কখন অনুষ্ঠিত হবে? ম্যাচটা অনুষ্ঠিত হবে এই রবিবার ব্রাজিলিয়ান টাইম সন্ধ্যা ছয়টায়, অর্থাৎ বাংলাদেশ টাইম হিসেব করলে হয়ে যায় সোমবার দিবাগত রাত তিনটায়। সো আগামী রবিবার রাত তিনটায় কিংবা সোমবার বলতে পারেন যে দিবাগত রাত সোমবার Neymar জুনিয়রের ক্লাব সান্তোস খেলতে নামতেছে কর্তিবার বিপক্ষে একটা ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে। ওই ম্যাচটাতে তিনি অন্তত পক্ষে কয়েক মিনিট খেলবেন, যেটা দশ থেকে পনেরো মিনিট হইতে পারে, চার থেকে পাঁচ মিনিট হইতে পারে। সো এই ম্যাচটার পরেই কিন্তু Neymar জুনিয়র ডাইরেক্টলি সরাসরি Brazil এর ক্যাম্পে যোগ দিবেন, যেইখানে Brazil এর যে টিম ম্যানেজমেন্টরা রয়েছে, Brazil এর যে কোচিং স্টাফরা রয়েছে এবং Brazil এর যে ফিজিও ট্রেনাররা রয়েছে, তারা কিন্তু ওই কর্তিবার বিপক্ষে যে ম্যাচটা রয়েছে ওইখানে কিন্তু তাকে পর্যবেক্ষণ করবেন। সো তাকে পর্যবেক্ষণ করে কিন্তু তার ব্যাপারে আরো বেশ কিছু আপডেট সিবিএফ এর কাছে জমা দিবেন। সো সবকিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হইতেছে, Neymar জুনিয়র সামনে Brazil এর যে ম্যাচটা রয়েছে, Brazil এর যে ট্রেনিং সেশনগুলো রয়েছে ওইগুলোতে তো অবশ্যই তিনি অংশগ্রহণ করবেন। সেই সাথে কলম্বিয়ার এগেনস্টে যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটাতে তিনি স্টার্টিং ইলেভেনে না থাকলেও সেকেন্ড হাফে আমরা তাকে অবশ্যই দেখতে পারবো। সো এটা হচ্ছে Neymar জুনিয়রের ফ্যানদের জন্য গুড একটা নিউজ, যে নিউজ থেকে আপনারা কিছুটা হলেও যে স্বস্তি পাইতেছেন। Neymar জুনিয়র এখন ইনজুরি থেকে, ইনজুরি না ডিসকমফোর্ট থেকে সম্পূর্ণ ফিরে এসেছেন এবং তিনি Brazil এর হয়ে খেলার জন্য প্রস্তুতি নিচ্ছেন। সো Neymar জুনিয়রকে নিয়ে সর্বশেষ আপডেট এটাই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।